সংসদকে তারা তাদের দলের অফিস বানিয়ে ফেলেছে, দেশের প্রশাসনকে তারা তাদের দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছে। সম্মানিত দেশপ্রেমিক জনতা, আওয়ামী লীগ সরকার ক্ষমতার 15 বছরে এদেশে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে, আলেম ওলামাদেরকে কারাবন্দী করে নির্যাতন করেছে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয়েছে সন্ত্রাসী ছাত্রলীগদের এক একটি ক্যান্টনমেন্ট। হত্যা করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, র্যাগিং এর মাধ্যমে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ নষ্ট করে ফেলেছে। আমি উপস্থিতি, আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আওয়ামী লীগ বিগত 15 বছরে এদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে। আওয়ামী লীগের নেতারা এদেশের অর্থ লুট করে, রিজার্ভ খালি করে, কোষাগার, রাষ্ট্রীয় কোষাগার খালি করে এদেশের সম্পদের পাহাড় করে তুলেছে। প্রত্যেক দুর্নীতিবাজের বিচার বাংলার মাটিতে হবে। আমরা সুস্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ইসলামী ছাত্রশিবির সব দফা দাবি নিয়ে রাজপথে নেমেছে। শিবির কখনো জুলুমের কাছে মাথা নত করেনি।
কাছে শিবির মাথা নত করতে জানে না। আমাদের দাবি আদায় করে ঘর থেকে ফিরবো ইনশাআল্লাহ। আমরা সুস্পষ্ট বলে দিতে চাই, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগ সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে। ছাত্র শিবিরের অফিস সমূহ খুলে দিতে হবে। সন্ত্রাস মুক্ত নিরাপদ ক্যাম্পাসে সকল দলের সহাবস্থান নিশ্চিত করতে হবে। প্রিয় উপস্থিতি, আওয়ামী করাল গ্রাস থেকে প্রিয় বাংলাকে উদ্ধার করার জন্য রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান রেখে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।